হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আমার একটা নতুন ব্লগ নিয়ে। দেখো আমি এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি বলবো না, মায়ের বাড়ি থেকে বেরোলাম। এটা হচ্ছে আমার বাপের বাড়ি, বাপের বাড়ির রাস্তা, এখান থেকে বেরোলাম। তবে যেখানে যাচ্ছে তোমাদের দাদাভাই ওখানে যেতে পারছে না, ওর খুব ব্যস্ত মানুষ। এই যে আমার ভাই আর আমার ছেলেটি এগিয়ে গেছে, এটা আমার ভাইয়ের বউ। আর এই যে আমার ছেলে আগে রয়েছে, আমাকে বলছে তুমি আমাকে ক্যামেরায় দেখাচ্ছ না কেন? ওই যে ওকে দেখালাম। আমরা বাসে উঠে গেছি, পিছনে আছে ভাই, ভাইয়ের বউ, আমি আর আমার ছেলে এখানে বসেছি। এই যে জায়গাটাতে পৌঁছে গেছি, আশা করি বুঝতে পেরেছো তোমরা কোথায় পৌঁছে গেছি। চলো দেখে নাও কোথায় পৌঁছে গেছি। বলো তো কোথায় এটা, বুঝতে পেরেছো কি তোমরা? এখনও বুঝতে পারোনি? আচ্ছা একটু এগোলে বুঝতে পারছো? হ্যাঁ, এই যে কালীঘাটে চলে এসেছে, একদম ঠিক বলেছো। কালীঘাটে এসে চলে এলাম কালীঘাটে, সবাই মিলে বাবার কাছে মায়ের কাছে পুজো দেবো বলে। মা বাবাকে আসতে বললাম, এলো না। এখানটায় মা বাবার শরীর অসুস্থ। এই যে লাইনে দাঁড়িয়ে রয়েছি, লাইনে সামনে ঠাকুরমশাই, পিছনে আমার ছেলে, তার পিছনে ভাই আর ভাইয়ের বউ দাঁড়িয়ে রয়েছে। প্রচণ্ডই ভিড় হয়েছিল, মানে খুবই ভিড় হয়েছিল। শ্রাবণ মাস চলছে তো, খুব ভিড়। তো এই যে আমার ভাই আবার হাসলো। তো এই যে বাবা মায়ের কাছে পুজো দিয়ে নেওয়ার পরে এই যে বাবার কাছে পুজো দিচ্ছি, বাবার কাছে পুজো দেব। বাবার কাছে পুজো দেওয়া হয়ে গেল। এবারে দেখো মন্দিরের বাইরেটা এত সুন্দর করেছে কালীঘাট, খুব সুন্দর করে দিয়েছে। যারা এখনও পর্যন্ত নতুন কালীঘাট দেখতে যাওনি, বলবো চলে যাও, খুব সুন্দর করে দিয়েছে। এখনও যদিও কাজ চলছে, খুব সুন্দর করেছে এখন।